কিন্তু এসিপি ঐশানী ঘোষ, তাকে তো তার ডিউটি করতেই হবে। সে আইনের পথ থেকে এক চুলও নড়তে পারে না। তার সামনে যদি তার বাড়ির লোকও দাঁড়িয়ে থাকে, তাও তাকে আইন মেনেই চলতে হবে। সত্যিটা কি সেটা যতক্ষণ না আমি বের করতে পারছি।
সত্যিটা তো আমাকেও জানতে হবে।
তাহলে আমাকে একটা সাহায্য করতে পারবে? ফুলিকে ক্লিনিকে নিয়ে যাওয়ার আগে ঠিক কি কি ঘটেছিল মনে করে বলতে পারবে?
ভাস্কর ফুলিকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিল।
একটা বড় কাজ এসছে গো, কিন্তু শরীর বলছে একা পারবে না। ফুলিকে তুমি নিয়ে যেতে পারবে? এই যে মা, যাতে তোমার কোনো অসুবিধা না হয় তাই আমি এখানে ওই ডাক্তারের অ্যাড্রেসটা লিখে দিয়েছি।
নাম্বার লিখে দিল? আচ্ছা, তারপর?
আমি আর ফুলি তো সেই ঠিকানা খুঁজে গেলাম। হঠাৎ রাস্তায় এক মহিলা এসে হাজির।
একজন মহিলা, কিরকম দেখতে?
আপনারা ডাক্তার সেনের চেম্বার খুঁজছেন তো?
হ্যাঁ,
ভাস্কর বাবু আপনাদের পাঠিয়েছে তো?
আমি যদি খুব ভুল না করি, আন্টি সুধার কথাই বলছে। আন্টি,
হ্যাঁ হ্যাঁ, এই তো সেই মহিলা, ইনি আমাদের ওই জায়গায় নিয়ে গেছিলেন।
চিনতে পারছো এনাকে?
হ্যাঁ পেরেছি।
অভিনব, এই সুধাই নিয়ে গেছিল ওদেরকে ড্রিম ডেলিভারি।
ফাইন, ওকে নিয়ে যাও। মাসিমা টেনশন করবেন না, আমরা আপনার সাথে আছি, কিচ্ছু হতে দেব না আপনার। ঐশানী, আমি সুধাকে জেরা করার জন্য ইন্টারোগেশন রুমে নিয়ে যাচ্ছি, তুমি ওখানেই এসো।
আন্টি, ঠাকুর আছেন, আমার বিশ্বাস আমি কালকে সকালেই তোমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারবো। তোমার যখন যা লাগবে তুমি বলবে, আমাদের এখানকার স্টাফরা তোমাকে এনে দেবে, আমার বলা আছে।
আমার কিচ্ছু চাই না স্মার্ট মেয়ে, আমি শুধু নিজের বাড়িতে ফিরতে চাই, নিজের বাড়িতে ফিরতে চাই।
ঐশানী, তুমি সুধাকে জেরা করবে না?
হ্যাঁ করব। ওকে জেরা করে ওদের মাথাটাকে ধরতে হবে, তবে তার আগে একটা লিড পেয়েছি।
কি লিড?
ড্রিম ডেলিভারির গত পাঁচ বছরের রেজিস্ট্রার আর ফাইল ঘেটে একটা নাম পেয়েছি, তাকে খুঁজে বের করতে হবে। এই কেসের সাক্ষী হিসেবে আমার তাকে খুব প্রয়োজন। একবার তাকে খুঁজে পেয়ে গেলে সে প্রমাণ করে দেবে আসল দোষী কে।
কি থেকে কি যে সব হয়ে গেল, হে ভগবান।
মহেশমতি, মহেশমতি, কাল রাতে আমরা তোমাকে ছাড়া ঘুমোতে পারিনি। মা, তুমি আর কখনো মহেশমতিকে নিয়ে যাবে না।
না সোনা, কোথাও নিয়ে যাব না আমি। আমি কথা দিচ্ছি, চব্বিশ ঘন্টার মধ্যে আমি প্রমাণ করবই যে আন্টি নির্দোষ।
আমি জানতাম ঐশানী যে তুমি ঠিক পারবে। মাকে নির্দোষ প্রমাণ করিয়ে তুমি বাড়িতে ঠিক ফিরিয়ে নিয়ে আসবে।
মেজ বৌদি আমাদের দশভুজা, দশ হাত দিয়ে আমাদের পরিবারের সবাইকে আগলে রাখে, সমস্ত বিপদ থেকে রক্ষা করে।
একদম ঠিক কথা বলেছিস রে দিবাকর, লাখ কথার এক কথা।
মা, মা, কাল তোমার খুব কষ্ট হচ্ছে তাই না? নিশ্চয়ই সারা রাত চোখের পাতা এক করতে পারোনি।
স্মার্ট মেয়ে থাকতে কখনো আমার কষ্ট হতে পারে?
এসো আন্টি, বসো।
আমাদের সবার মুখে হাসি দেখার জন্য আমাদের মেজ বৌদি নিজের প্রাণও দিয়ে দিতে পারে।
এই মুহূর্তে সবার মুখে হাসি ফোটাতে পারবো না হয়তো।
মেজ বৌদি, তোমার কথাটা আমি ঠিক বুঝতে পারলাম না মেজ বৌদি।
পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার প্রাণে বাজে। তুমি সুধা সর্দারকে কিভাবে চিনলে ভাস্কর?
হ্যাঁ, কে? সুধা সর্দার? সেটা আবার কে?
সে কি, তুমি পুলির ফোনে যার নাম্বার ডায়াল করে দিয়েছিলে তার নামটাই জানো না? এই সুধাই তো আন্টি আর পুলিকে ড্রিম ডেলিভারি নিয়ে গেছিল। আর উনি যে ভ্রূণের লিঙ্গ নির্ধারণ আর অ্যাবর্শনের মতো ইলিগাল কাজের সাথে যুক্ত আছেন, সেটা উনি প্রমাণ সহ আমাদের কাছে স্বীকার করেছেন।
তুমি সব কি বলছো মেজ বৌদি? সুধা সর্দার, ভ্রূণের লিঙ্গ নির্ধারণ, ড্রিম ডেলিভারি, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তো একদিন বললাম যে তুমি আমাকে যা জিজ্ঞেস করেছো আমি সেগুলো কিচ্ছু জানি না, তাও তুমি আবার কি সুধা সর্দার, আমি বুঝতে পারছি না।
মিনতি, সুধাকে নিয়ে এসো।
সর্বনাশ!
বৌদি ভাই এসব কি বলছে গো সেজে বৌদি? জানি না ফুলি, কিন্তু মেজ বৌদি তো না জেনে শুনে কিছু বলার মানুষ নয়।
ঠিক করে দেখে বলো তো ভাস্কর, তুমি ওনাকে চেনো না?
না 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 না, আমি এনাকে কিরকম করে চিনবো? আমি কোনোদিন দেখিনি এনাকে।
আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে ভাস্করবাবু, পালাবার আর পথ নেই। ভাস্করবাবু ওনার স্ত্রীকে তার গর্ভে ছেলে আছে না মেয়ে আছে সেটা জানবার জন্য আমাদের ড্রিম ডেলিভারে পাঠিয়েছিলেন।
তাহলে টেস্ট করে কি বললো?
ওরা বললো বাচ্চা ভালো আছে।
আমি আজ ভীষণ খুশি ফুলি।
মিনতি, নিয়ে যাও ওনাকে।
এটার মানে কি মেজে বৌদি? যাকে তাকে ডেকে নিয়ে এসে আমার দিকে আঙুল তুললেই হয়ে গেল নাকি? আমি সম্পূর্ণ নির্দোষ।
আচ্ছা, তুমি নির্দোষ?
হ্যাঁ।
মিনতি, ওনাকে নিয়ে এসো। শিউলি, ফুলি, গুবলু আর ধিকে ভেতরে নিয়ে যাও।
না বৌদি ভাই, আমি ভেতরে যাব না।
ফুলি, আমার কথাটা শোন, ভেতরে যা। ভাস্কর পাঁচ বছর ধরে যে সত্যিটাকে লুকিয়ে রেখেছিল, আজ সেটা প্রকাশ পেয়েছে। আর সেই সত্যিটা আজ তুই শুনে সহ্য করতে পারবি না।
পারবো, অনেক যন্ত্রণা সহ্য করেছি সারা জীবনে, আমার সহ্য ক্ষমতা অনেক বেশি। তুমি বলো বৌদি ভাই।
মেজ বৌমা, এরা কারা? ভাস্কর কোন সত্যিটাকে গোপন করেছে গত পাঁচ বছর ধরে?
ড্রিম ডেলিভারির কাগজপত্র ঘাঁটতে গিয়ে আমি মালিনী বলে একজনের নামের পাশে তার স্বামীর নাম দেখতে পেয়েছি, ভাস্কর ঘোষ।
তাতে কি প্রমাণ হলো? তাতে কি প্রমাণ হলো? হ্যাঁ, পৃথিবীতে ভাস্কর ঘোষ বলতে শুধুমাত্র আমি একা নাকি? না না, আমি একা একমাত্র ভাস্কর ঘোষ নই।
হ্যাঁ, একমাত্র না হলেও তুমি আমার স্বামী ভাস্কর, ভাস্কর ঘোষ।
মালিনী, সবটা বলো।
ভাস্কর আমাকে বলেছিল আমাকে বিয়ে করবে, কিন্তু বিয়ের আগেই ওর সন্তান আমার গর্ভে চলে আসে। আর সেই সন্তান ছেলে না মেয়ে এটা জানার জন্য ভাস্কর আমাকে ড্রিম ডেলিভারি নিয়ে গেছিল ভ্রূণের জেন্ডার ডিটেকশন টেস্ট করতে। আর টেস্ট করে জানা যায় যে আমার গর্ভে যে সন্তান আছে সেই সন্তান আসলে মেয়ে। আর সেই মুহূর্তেই ভাস্কর আমাকে ছেড়ে দিয়ে চলে যায়, কারণ ওর তো খালি ছেলে চাই। আর আজকে ফুলির সাথেও সেম জিনিস করলো, সেম ভাবে ওকেও নিয়ে গেল ভ্রূণের জেন্ডার ডিটেকশন টেস্ট করাতে। হ্যাঁ, নেহাতি জানা গেছে যে ওর ছেলে হবে, নাহলে আমি শিওর আজকে না ফুলির অবস্থাও ঠিক আজকে আমার মতনই হতো।
মা, বাবা, বিশ্বাস করা, আমি ফুলিকে সত্যি ভালোবাসি। হ্যাঁ, আমি মানছি, আমি মানছি মালিনীর সাথে আমার আমার একটা সম্পর্ক ছিল কয়েক বছর আগে। এক রাতের অসাবধানতায় আমাদের মধ্যে কিছু একটা হয়ে গেছে, কিন্তু কিন্তু এর সাথে ভালোবাসার কোনো সম্পর্ক নেই মা। সত্যি আমি এখনো ফুলিকেই ভালোবাসি। ফুলি, ফুলি বিশ্বাস করো, ফুলি, এই ফুলি বিশ্বাস করো, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি।
খবরদার তুমি আমাকে ছোবে না। তুমি আমাকে সৈমার সাথে পাঠিয়েছিলে আমার ছেলে হবে না মেয়ে হবে সেটা জানার জন্য তো? মিথ্যে চেক আপের কথা বলে। তুমি যেরকম সন্তানের খারাপ বাবা, সেই রকমই খারাপ সন্তান। যে সন্তান নিজের মা বাবাকে ফাঁসাতে পারে সে আর যাই হোক ভালো সন্তান হতে পারে না। আর স্বামী হিসেবে তোমার প্রত্যেকটা অত্যাচারের দাগ আমার সর্বাঙ্গে। আমি তো খালি বাহারি শাড়ি দিয়ে সেই দাগগুলো ঢাকার চেষ্টা করে এসেছি, কারণ আমি ভেবেছিলাম তুমি ভালো হয়ে গেছো, তোমাকে বিশ্বাস করতে চেয়েছিলাম, কিন্তু না, তুমি তো পাল্টাওনি, তুমি সেই খারাপ মানুষটাই রয়ে গেছো। এই ভালো মানুষের মুখোশটা আসলে তোমার ভেক, একটা মুখোশ। আজ তুমি আমাকে দরদ দেখাচ্ছ না, ভালোবাসি ভালোবাসি বলে। এই ভালোবাসাটা তো আমার জন্য নয়, আমার সন্তানের জন্য, আমার ছেলের জন্য। মালিনীর মেয়ে হয়েছিল বলে তুমি ওকে ছেড়ে চলে এলে, ছি! কিন্তু আজ থেকে আমি তোমার কোনো অন্যায়ের প্রশ্রয় দেব না, কিছুতেই না। সইমা, সইমা, আমি আজকে এই বাড়ির সকলের সামনে বলছি, আমি আর এই ঘোষ বাড়ির বউ নই, আমি আর এই বাড়িতে থাকবো না। আমি এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাব, আমি এক্ষুনি চলে যাব।
না, তুই কোথাও যাবি না বাড়ি ছেড়ে। তুই ঠিকই বলেছিস, তুই এখন থেকে আর ঘোষ বাড়ির বউ নস, তুই ফুলি ঘোষ, ঘোষ বাড়ির মেয়ে। আজ থেকে আমার তিন ছেলে নয়, দুই ছেলে, বড় খোকা আর শঙ্কর। আর দুই মেয়ে, বাণী আর ফুলি। ভাস্করকে আমি আমার ছেলে বলে মানি না।
ঠিক বলেছে মহেশ্বরী, আমিও মানি না, আমিও মানি না। ঢের হয়ে গেছে ওর শয়তানি সহ্য করা।
দেখো মহেশ্বরী, তোমার কথাই এই বাড়িতে শেষ কথা। তুমি যদি বলো আমি এক্ষুনি এক্ষুনি ওকে বাড়ি থেকে দূর করে দেবো। এই বাড়ির ওপর ওর কোনো অধিকার থাকবে না।
থাকবে না মানে? থাকবে না মানে? এইটা আমার পূর্বপুরুষের সম্পত্তি। আমার পূর্বপুরুষের অর্জিত সম্পত্তি থেকে আমায় কেউ কেউ বঞ্চিত করতে পারবে না।
অধিকার ফলাতে আসিস না ভাস্কর। তবে হ্যাঁ, তুই এই বাড়িতে জন্মেছিস, আমি মা হয়ে এক কুসন্তানকে পেটে ধরেছি। তোকে এ বাড়িতে শুধু থাকার অনুমতি দিলাম, বাকি কারুর সঙ্গে তোর এ বাড়িতে কোনো সম্পর্ক থাকবে না। সবাই কান খুলে শুনে নাও, আজ থেকে ভাস্করের সঙ্গে কারুর কোনো সম্পর্ক থাকবে না।
ক্ষমা করবেন আমাকে। আপনি তো আজ আপনার ছেলের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে নিলেন আর আপনার বাড়ির বউকেও মেয়ে বানিয়ে নিলেন, কিন্তু আপনি একবার বলুন তো আমার আর আমার এই মেয়েটার কি হবে? কোথায় যাবো আমরা, কোথায় গিয়ে দাঁড়াবো? আমার মেয়েটা ছোট থেকে তার বাবার স্নেহ ভালোবাসা কিচ্ছু পায়নি, কোনো দিনও না। আর আজ এতদিন পর সে তার বাবাকে দেখতে পেল। আচ্ছা, আপনি তো বাড়ির কর্ত্রী, তাহলে আপনি আমার আর আমার মেয়ের অধিকারটাও বুঝিয়ে দিন। বাড়ির বউ যদি এই বাড়িতে বাড়ির মেয়ে হিসাবে থাকতে পারে, তাহলে আমারও তো ভাস্করের স্ত্রী হিসাবে এই বাড়িতেই থাকা উচিত।
তুমি ঠিক বলেছ। আজ থেকে পাঁচ বছর আগে ভাস্কর যা পাপ করেছে তার প্রায়শ্চিত্ত ওকে করতেই হবে। মালিনীকে ভাস্করকে নিজের কাছে রাখতে হবে, ওর বাচ্চার দায়িত্ব নিতে হবে।
না না না, তুমি কি বলছো মা এগুলো? কি বলছো এগুলো?
আমি যা বলছি ঠিক বলছি, তোকে ওদের দুজনের দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ, আজ হয়তো আপনাদের কথায় ভাস্কর আমার আর আমার মেয়ের দায়িত্ব নিয়ে নিল, কিন্তু কিন্তু ঠিক দুদিন বাদে যে ও আমাদের ছেড়ে দেবে না তার কোনো গ্যারান্টি আছে?
কারণ আমি তোর বউ নই, আমার মেয়ে তোর মেয়ে নয়, আমাদের তো কোনোদিন আইনি বিয়েও হয়নি, তাই আমাদের কোনো অধিকারও নেই।
করেনি, করবে। তোকে আজই মালিনীকে বিয়ে করতে হবে ভাস্কর।
অসম্ভব, কি বলছো এগুলো? আমি কিছু বিয়ে টিয়ে আর করতে পারবো না।
তাই বিয়ে করবে না? তুমি যদি মালিনীকে বিয়ে না করো তাহলে আমি মালিনীর হয়ে তোমার বিপক্ষে দাঁড়াবো। আমি মালিনীকে থানায় নিয়ে গিয়ে কমপ্লেন লেখাবো, আর তারপর তোমার কি হাল হবে তুমি বুঝতেই পারবে।
হে, তোমরা কি বলছো? আমি না আমি না সত্যি কিছু বুঝতে পারছি না এখন।
না বোঝার মতো তো কিছুই নেই। আন্টি তো স্পষ্ট বাংলা ভাষাতেই বললো তোমাকে আজ রাতেই মালিনীকে বিয়ে করতে হবে।
ফুলি এখন কেমন আছে?
ফুলির ব্যাপারে জানার বা ফুলির কাছে যাওয়ার অধিকার তুমি হারিয়ে ফেলেছো ভাস্কর। আসলে তুমি কোনোদিনই ফুলিকে মন থেকে মানোনি।
মেজবৌদি, আমি ফুলিকে।
চুপ করো ভাস্কর। আর কেউ জানুক না জানুক বাড়ির, আমি জানি। ভালোবাসার নাটক করে তলে তলে তুমি অনেকদিন আগেই ফুলিকে ডিভোর্স দিয়ে দিয়েছো। পাপ কখনো চাপা থাকে না ভাস্কর।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।